বন্ধু টি চা নিয়ে এসছি। না না চিন্তা করো না, দুই ফ্রেন্ড দুই কাপ চা খাও। কে রে ডগ, তুই চা খাবি নাকি? হ্যাঁ তুই চা খাস না, তুই চা খেলে আম করে খাবি, তোর জিভ যাবে উড়ে, তখন কি হবে কি হবে? চা খাওয়া যায় না বন্ধু। আরে বন্ধু রে, দাঁড়া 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 বন্ধু, বন্ধু রে বন্ধু, ও আমার বন্ধু রে, না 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 না। হ্যাঁ বন্ধু, বন্ধু এই যে চা খাও বন্ধু, চা খাও বন্ধু, চা খাও না
এমনি করে চা খাওয়া যায় না, তুমি আমার বান্ধনটা খুলে দাও।
বন্ধু। তোমার তো বান্ধন খোলা যাবে না, তোমার আমি বান্ধন খুলে দেই, তুমি কি করবে? তোমার তো জাত ভালো না বন্ধু, তুমি পালায় যাবে, অথবা গালিগালাজ করবে, অথবা আমার খুনও করতে পারো বন্ধু।
আমার সারা শরীর ব্যথা করতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি আমার বান্ধনটা খুলে দাও,
একটু ধৈর্য ধরো তো বন্ধু, আর অল্প একটু ধৈর্য ধৈর্য না বন্ধু, চা খাও তো, একটু কষ্ট করে চা খাও, চা খাও, চা খাও
আমি আর পারতেছি না,
বন্ধু। এরকম ভাবে কথা বলো না তো বন্ধু। বন্ধু তুমি একটু চা খাও, কোনো অসুবিধা নাই তো বন্ধু, চা খাও না
আমার বান্ধনটা খুলে দাও।
বন্ধু। আরে বন্ধু, আমি জানি বন্ধু, তুমি তো আমার শেষ করে দিলা বন্ধু, আমার মনটারে কাদা মাটির মধ্যে তুলা তুলা করে ফেললা। তুমি কাঁদলে আমার খারাপ লাগে না বন্ধু? শোনো বন্ধু, আমি তোমার খুলতেই চাই, কিন্তু খুলতেছি না কেন? একটা জিদ বলতে পারো, একটা রাগ বলতে পারো। ঘটনা হচ্ছে কি বন্ধু, তোমার মতো একটা বদখত ছেলে, এই যে মনে করো ছায়ারানীর মতো একটা নিষ্পাপ মেয়ের সঙ্গে তুমি ইটিস বিটিস করো, তুমি প্রেম করো, তোমরা বিয়ে করতে চাও, তোমার মতো একটা বদ ছেলে নিষ্পাপ একটা মেয়ের সঙ্গে তুমি বিয়ে করতে চাও, এটা তো বন্ধু আমার ভালো লাগে না। সেই জন্য বন্ধু তোমার এনে আমি আটকে রেখেছি, বুঝতে পেরেছো? ঠিক আছে বন্ধু, মনটা যেন অনেক খারাপ খুলে দিলে চেষ্টা করতেছি বন্ধু, কিন্তু ভালো কথা বন্ধু, তোমার যে আমি এখানে আটকে রেখেছি, তুমি কিন্তু এই কথাটা কাউকে বলতে পারবে না। হুম,
আচ্ছা বলবো না,
ঠিক আছে। আচ্ছা আর একটা কথা, এই যে স্যারের বাবা নাম তোর কাকা, যে ওই কাকারেও কিন্তু তুমি কথাটা বলতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা কমু না,
আচ্ছা আর একটা কথা বন্ধু, আর একটা কথা বন্ধু, এই যে মানে আমার মাসিমা, মানে তোর মা, সে যে তোমার মাসিমার বাদ গেছে, তুমি কিন্তু ওখান থেকে আসলে কিন্তু বলতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা কমু না তো।
ওকে বন্ধু, আর একটা কথা, তুমি কিন্তু আজকে রাত্রে এইখান থেকে কিন্তু চলে যাবা, তোমাকে জানার কখনো আমি এখানে না দেখি, ঠিক আছে বন্ধু?
আচ্ছা ঠিক আছে চলে যাও।
ঠিক আছে বন্ধু। শোনো, তুমি রাগ রেখো না তো বন্ধু, প্রমিস প্রমিস করে বলতেছি, তোমার সঙ্গে তোমার ব্যক্তিগত কোনো রাগ নেই। ঘটনা হচ্ছে কি, ছায়ারানী, হ্যাঁ কি সুন্দর একটা মেয়ে, কি সুন্দর একটা নিষ্পাপ মেয়ে, তার সাথে তোমার তোর বক্ষ চেহারার ছেলে প্রেম করতে চাও, বিয়ে করতে চাও, তো ভালো লাগে না বন্ধু। সেই জন্য খুলে দিচ্ছে বন্ধু, চিন্তা করো তুমি কিন্তু আবার রাগ করো না বন্ধু, প্রমিস রাগ করবে না তো তুমি? ঠিক আছে বন্ধু, তুমি কোনো রাগ করো না, ঠিক আছে? শোনো বন্ধু, আমি তোমারে এই যে খুলে দেবো না, তুমি কিন্তু একদমই বাসায় থাকবে না, না থেকে তুমি তোমার মাসির বাড়ি চলে যাবা। যে আমার মাসি মানে তোমার মারে বলবো যে মা আমি ভালো হয়ে গেছি, আমি কিন্তু এই আগের মতো খিতিস নেই, আমি এখন ভালো খিতিস, ঠিক আছে বন্ধু? এগুলো বলবে, ঠিক আছে বন্ধু? ওকে বন্ধু। আরে বন্ধু অনেক কষ্ট পেয়েছো, আমার কাছে কি খারাপ লাগতেছে জানো? আমার কিন্তু সত্যি করে বলতেছি, আমার কিন্তু নিজস্ব কোনো একদম বলতেছি। দেখি বন্ধু, দেখি, আরে দাগ পড়ে গেছে রে, আরে আরে আরে, আস্তে আস্তে বন্ধু, আস্তে, দাগ পড়ে গেছে বন্ধু। তো বন্ধু শোনো, তুমি অনেক কষ্ট পেয়েছো, কিছু মনে করো না বন্ধু, আমি তো ব্যক্তিগত কোনো রাগ নেই বন্ধু। তাহলে বন্ধু আমি যাই, ঠিক আছে বন্ধু? যাই, আমি যাই। এই শোনো বন্ধু, তোমার হাতে ধরে বলতেছি, তুমি তো কিছু মনে রেখো না বন্ধু, ঠিক আছে? ব্যক্তিগত কোনো আক্রোশ নেই বন্ধু, ঠিক আছে? আমি তাহলে আসি বন্ধু।
না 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 বন্ধু, আমি এক কাজ করি, আমি তোমার একটু আগায় দিয়ে আসি।
হ্যাঁ না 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 বন্ধু, তোমার ব্যবহারে মুগ্ধ হয়েছে, এই যে তুমি ভালো হয়ে গেছো। মাসিমারে কিন্তু এই কথাটা বলবা, তোমার আগে দিতে হবে না বন্ধু, তুমি থাকো, আমি যেতে পারবো বন্ধু।
আচ্ছা তাহলে একটু দাঁড়াও, হ্যাঁ আসতেছি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দরকার ছিল না কিন্তু বন্ধু, বন্ধু ঠিক আছে, ঠিক আছে, ওকে বন্ধু, ওকে ওকে।
হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও, আসতেছি আমি, এক্ষুনি চলে আসছি।
আরেক নতুন ফ্রেন্ড হয়ে গেল বন্ধু। এইটা কি বন্ধু?
এটা ছিল না,
না তো বন্ধু,
এই তোরে কইছিলাম না আমি যে তোরে আমি ওই চিতার মধ্যে পোড়ায় মারবো জ্যান্ত, ওটা সাথে একটু যোগ করলাম। হ্যাঁ চিতার মধ্যে ফেলাই নি তোকে আমি খোঁচায় খোঁচায় মারবো। আজ তোরে কে বাঁচাবে কে?
বাঁচিতে চাই না এই সুন্দর ভবনে। মার মার এই মুখে মার।
তাইলে ল তুই ভগবানের নাম।
টার্গেট মতো না লাগিলে বললামের কি দাম?
ওই তুই শুনলি কেন রাজনবী?
এই তোর তোর বললাম আমার বুক দিকে টার্গেট মিস করছে। হ্যাঁ
তাই নাকি? তাহলে আয় আয় কাছে আয়।
আয় আয়, তুই আমার কাছে আয় আয় আয়।
আজ আমি তোরে পাইছি রে।
আজ তোরে খাইছি।
আজ তোর একদিন কি আমার একদিন।
চুপ থাক শাহাবুদ্দিন।
ওরে আজনবী রে, কি যে আজ ঘটবে।
একটা ফুল ধরবে, একটা ফুল ফুটবে।
তুই ঝরবি, তুই মরবি,
তুই মরবি, তুই উড়বি।
পিপলিকার পাখা ওঠে মরিবার কাল।
গরম পানি গায়ে ঢালে ওঠে কুত্তার ছাল।
জ্যান্ত যখন উঠবি তাই বুঝবি তখন মজা।
তার আগে করবো তোরে গরম তেলে ভাজা।
আয় আয় তবে আয় কাছে।
দোয়েল নাচে, ফিঙ্গি নাচে, ভর দুপুরে কুত্তা নাচে, বোতল ভরা পানি নাচে, নাচে দুর্বা ঘাস। নুরুল হুদা কইরা ফেলেছে আসল সর্বনাশ। এবার কি হবে? এই কুত্তা চাই।
একদম শালা, কেউ শালা আসে না, শালা। তুই তো অনেক ভালো গান গাস না? তাটা গান গা।
তুমি এলে, তুমি এলে বন রাঙিয়ে মন জাগিয়ে বুলবুলি।
চুপ চুপ, এইটা না, ওইটা গা।
কোনটা?
ওই যে তুই আমার কান্দে চড়ায় নিয়ে আসলি যে, তারপরে হয়তো বাইন্দে তুলি মনে আছে? ওই যে বন্ধু তোমাক কই নিয়ে যাবো জানি?
ও ওইটা, বন্ধু তোর বাড়িতে তোর বরাত নিয়া
আমি যাব, বন্ধু তোর বরাত নিয়া আমি গা
যাব। শুন নাই কি? আসলে ওর গলা তেমন শুন নেই।
তো কথা বলতে বলছে। এই তুই শুনে গা, শুনে গা, শুনে গা।
বন্ধু তোর বরাত নিয়ে, বন্ধু গাও তো।
আমি যাব
নৌশা সাজাইয়া পালকিতে চড়াইয়া খুশিতে নেচে
সব সব সব।
লাড়কি লাগবো নাকি?
লাগে কয় মণ আনছস?
3 মণ।
আর তো 2 মণ লাগবো।
এই গাছের বাগানে পিছনে গাছের আম গাছের পাতা টাতা সে দিয়ে জ্বালাইল হয় না দাদা?
একটা থাপ্পড় দিয়ে দাঁত খুলে এলাম এটা। চিতার আগুন কখনো গাছের পাতা দিয়ে জ্বলায় না, বুঝছা? এটা কি তেল আনছিস রে?
কেরাসিন।
কেরাসিন তেল আচ্ছা কথা হইলো, তোরা তোরা ভালো তেল আনবি না?
2 কেজি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আনছিস যখন আনছিস। শোন, এক কাজ কর, ওই 2 মণ লাকড়ির সঙ্গে আরো 2 কেজি ঘি নিয়ে আয় যা।
ঘি লাগবে?
আবার কথা কইছিস, বেশি কথা কস তুই, যা ঘি কইছি নিয়ে আয় যা।
মিয়া ভাই, একটা কথা জিগাই?
না।
একটা
চুপ, একদম চুপ।
জি আচ্ছা।
না মানে ঘটনা হয়েছে কি ফ্রেন্ড, মানে আমার মনে হয় যে নুরুল হুদা ফ্রেন্ড জানতে চাচ্ছে যে এই যে তুমি কাঠ কয়লা বলে লার্গে টার্গে নিয়ে আসলা, তারপরে যে কেরোসিন নিয়ে আসলা, হ্যাঁ আবার ঘি আনতে পাঠালা, মানে এত কিছু যে অ্যারেঞ্জমেন্ট করলা, তোমার তো মেইন ম্যাটেরিয়ালস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন মনে করো যে পোলায়ের চাল, কিছু কিছু মনে করো যে খাসির গরুর এটা, তার মধ্যে দারচিনি, কিশমিশ, এগুলো নাই, সেটাই জিজ্ঞেস বন্ধু, তুমি সেটা জিজ্ঞেস করতেছিলে না?
না বন্ধু, এটা বলি এটা জিগাই না, আমি জিগাইতে চাইছি যে ওই যে একটু আগে আপনি কইলেন না যে দুইটা লোকরে আপনি চিতায় পড়াই মারে ফেলবেন কইছেন না, এখানে কে মরছে, কারে পড়াইবেন?
তাই না? শোনো, আসলে ঘটনা হয়েছে কি যে চিতায় তো সব সময় মরা মানুষ পড়ে না, না মানে জ্যান্ত মানুষও পড়ে।
আস্তাগফিরুল্লাহ, না না
আজকে এই চিতায় দুইটা জ্যান্ত মানুষ পড়াবো, দুইটা জ্যান্ত মানুষ।
না না নাউজুবিল্লাহ। মন্টু বন্ধু, মন্টু বন্ধু, আমাকে ছাড়ি দেন, আমাকে এত শখ নাই যে আমরা এখানে বসে বসে জ্যান্ত মানুষের পোড়া দেখবো, আমাকে ছাড়ি দেন।
এই মানে ক্ষিতীশ ফ্রেন্ড মানে একটা কথা বলতে চাচ্ছিলাম, প্লিজ কাম here.
মন্টু
মানে বলতে চাচ্ছিলাম কি, মানে আমার এই ফ্রেন্ড নুরুল হুদা একটু নার্ভাস প্রকৃতির আর কি। মানে ঘটনা হচ্ছে কি, এমনি মনে মারা টারা যা দেখিছে, কখনো মানুষ মরে, মানে মানুষ যে মরে যাওয়ার পর আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, এটাই দেখে নেই, তার ভিতর জ্যান্ত মানুষ পুরে দেখবে, খুব ভয় পাচ্ছে।
হ্যাঁ আচ্ছা দেখেনি। হ্যাঁ
তা আমি বলতে চাচ্ছিলাম কি, আমাদের দুজন ছেড়ে দেন, আমরা চলে যাই, যেহেতু ভয় পাই আমাদের ছেড়ে দেন, চলে যাই।
হ্যাঁ, একবারে যখন পুরা ফেলবো না তখন তোমরা দুজন সুরসুর করে চলে যাবা, সেটা অনেক ভালো হবে।
না না মানে
আরে বন্ধু তোর ভারত নিয়া আমি যাব, বন্ধু তোর ভারত নিয়া আমি যাব, নৌসা সাজাইয়া পালকিতে চড়াইয়া খুশিতে নেচে নেচে গান শোনাবা, বন্ধু তোর ভারত নিয়া আমি যাব,
মন্টু বন্ধু, মন্টু বন্ধু, মন্টু বন্ধু, লোকটা এরকম করতেছে কেন পাগলের মতো?
অবশ্যই যাবা, বন্ধুর বিয়েতে বন্ধু যাবা না?
বন্ধু তোর ভারত নিয়া আমি যাব, তোর ভারত নিয়া আমি যাব, লাকড়ি সাজাইয়া আগুন জ্বালাইয়া।
এক্সকিউজ মি, একটা কথা বলতাম আর কি, মানে ফ্রেন্ড, মানে ঘটনা হচ্ছে তোমার একা একা কাজ করতে তো খুবই কষ্ট হচ্ছে, মানে আমি বলতে চাচ্ছিলাম তুমি আমাদের ছেড়ে দাও, মানে আমাদের দুইজন রে, আমরা নয় তোমাকে হেল্প করলাম। একটা কথা আছে না, দশের লাঠি একের বোঝা আর কি।
Thank you, thank you my friend, আমি একলাই পারি।
মেয়ে ভাই, ও মেয়ে ভাই, আমাকে ছাড়ি দেন না, আমাকে এভাবে বন্দি করে রাখছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, একবারেই তোমাদের ছেড়ে দেবো, ঠিক আছে? আর 5টা মিনিট অপেক্ষা করো, তারপরে ছেড়ে দেবো, ঠিক আছে? তা বন্ধু, my dear friend, এই যে তা তুমি যে এই যে আমেরিকা যাওয়ার জন্য এত চিল্লাচিল্লি করতেছিলে, আমেরিকা চলে যাবা চলে যাবা চলে যাবা, তা তোমার ফ্লাইটটা জানিছিল কবে?
না না, ফ্লাইটটা আগে তো ঠিক করিনি, মানে যেদিন ফ্লাইট সেদিন ঠিকঠাক করে ফ্লাইটে চলে যেতাম আর কি।
ও, তা তোমার টিকিটটা তো কাটা হয়ে গেছিল,
না ফ্রেন্ড, সত্যি কথা বলতে কি যে টিকিটটা আগে করে লাভ কি বলো, মানে টিকিটটা আগে করে কোনো লাভ নেই, মানে টিকিটটা করলে তো মানে পকেটে একটা ভারী ভারী না, আবার হঠাৎ যদি টিকিটটা হারিয়ে যায় তখন কি করবো?
তার মানে তুমি টিকিটও কাটোনি।
না বন্ধু, মানে টিকিটটা কাটনি, মানে সব ভিজে টিজে রেডি টেডি করে টিকিটটা কেটে চলে যাবো আর কি।
ও, তা তোমার ভিসা হয়েছিল তো না?
না বন্ধু, ভিসাটা হয় না। ভেবেছিলাম কি যে ভিসাটা করে টিকিটটা কেটে তারপর ওনাকে প্লেনে উঠে তা একদম খোদাহাফেজ বলে আমেরিকা চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তোমার টিকিট হয়নি, ভিসা হয়নি, তো তোমার পাসপোর্ট হয়েছিল তো?
সত্যি কথা বলতে কি আসলে মানে মানে ছবি তোলা হয়নি তো, সেই জন্য ওই পাসপোর্টের বইটা হয়নি। তা আমি ভেবেছি কি যে ছবিটা তুলে পাসপোর্টটা করে ভিসা অফিসের কাছে যেয়ে ভিসাটা নিয়ে এয়ারপোর্টে যেয়ে প্লেনে উঠে আমেরিকা চলে যাবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, শালা যেদিন যাওয়া সেদিন সব একসঙ্গে করবা না?
এখন তো তাই করতে হবে, যেহেতু আগে থেকে করিনি আবার, সেই জন্য ভেবেছি ভিসা টিকিট করে একদিনে চলে যাবো আর কি।
খুবই একটা আনন্দ সংবাদ দিলে জানো বন্ধু, একদম তোমার কথা শুনে না একদম আনন্দ লেগে গেল, আনন্দ লেগে গেল। ফু দেওয়া যাবে না। হ্যাঁ, খুবই সুসংবাদ, খুবই আনন্দ সংবাদ। একবারে পাসপোর্ট করে ছবি তুলে তারপর টিকিট করে তারপরে প্লেনে উঠে তারপর তুমি আমেরিকা চলে যাবে না?
আমি ফু দেই নাই।
আচ্ছা ফ্রেন্ড, একটা কাজ করলে কেমন হয়, তুমি আমেরিকা যাওয়ার আগে মনে করো যে এখানে একটু ঘুমায় গেলা। হ্যাঁ
না না, হ্যাঁ ফ্রেন্ড, তুমি আমার ফ্রেন্ড, তুমি আমার ন্যাকেট ফ্রেন্ড, একদম নোট ফ্রেন্ড, তুমি তো ছোটবেলার ফ্রেন্ড।
হুম
ফ্রেন্ড হিসেবে ফ্রেন্ডকে একটা কথা বলিস রাখবো না কেমন কথা বন্ধু? আমি বলতে চাচ্ছিলাম কি, তুমি যখন রিকোয়েস্ট করেছো, এই বন্ধু বন্ধু শোনো শোনো, মানে তুমি যখন রিকোয়েস্ট করেছো অবশ্যই থাকবো, তুমি হাত পা খুলে দাও, তারপর তোমার এখানে দুদিন থেকে গেলাম, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই অবশ্যই, কিন্তু থাকতে হবে কোথায়? থাকতে হবে তো এইটার উপরে, তাই না?
না, এটা কেমন কথা, এইটা কেমন ধরনের কথা বলতেছো?
একটু দাঁড়াও। হ্যাঁ, এটা মনে করো যে এই যে, আরে বন্ধু তোর ভারত নিয়া আমি যাব নৌশা সাজাইয়া খুশিতে নেচে নেচে গান শোনাবো।
এইটা একটা ই কথা বলতে বললো না, ই বলো না।
ছাড় দেবো, এই যে একবারে পুরোপুরি তোমার ছাড় দেবো। বন্ধু তোর ভারত নিয়া আমি যাব।
আগে আগে আরে ও।